আরে লাগে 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 না, চীন তাইওয়ান লাগে না, কারণ তাইওয়ানের পিছনে কে আছে? মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই যুদ্ধ যদি হয় তাহলে সেটা পরিগণিত হবে তৃতীয় বিশ্বযুদ্ধে। শুরু হচ্ছে হচ্ছে করেও তৃতীয় বিশ্বযুদ্ধ আনুষ্ঠানিকতা না পেলেও উস্কানিমূলক অনেক ধরনের অ্যাক্টিভিটিস চলছে। মাত্র গত কয়েকদিন আগে আপনাদের খেয়াল থাকার কথা, আমেরিকা কয়েক হাজার বিলিয়ন ডলারের একটা সামরিক কি বলা হয় যে প্রতিরক্ষা বিভাগ থেকে একটা মঞ্জুরি দিয়েছিল, যেটার একটা বড় অংশ ইসরায়েলে, একটা অংশ ইউক্রেনে, আরেকটা অংশ কোথায়? তাইওয়ানে। তাইওয়ানে যাওয়ার কথা ছিল, সেটার প্রথম ধাপের একটা ফান্ড বা সামহাও একটা মেশিনারিজ কিন্তু আমেরিকা তাইওয়ানে দিছে। এখন চীন মনে করতেছে যে তোমরা কি আমেরিকার এসব জিনিসে না চলবা, তুমি ইউক্রেনের নমুনাটা দেখো না। এরপরে দেখেন আমরা যখন নিউজ করছি, তাইওয়ানের আকাশ সীমায় পঁয়তাল্লিশটা যুদ্ধ বিমান ঢুকছে, আর প্রত্যেকটা বিমানের নিচে মজার বিষয় হচ্ছে কি আপনার এখানে আমরা যদি দেখি যে চীনের যে পতাকা তারা সেটা উড্ডয়ন করছে, চীনের পতাকা নিয়ে। এখন এই বিমানগুলা আমরা যদি দেখি যুদ্ধ বিমান একের পর এক সা সা করে তাইওয়ান উড়ছে। শুধুমাত্র যুদ্ধ বিমান না, পাশাপাশি আপনার সমুদ্র অঞ্চলে ছয়টি যুদ্ধ জাহাজ আপনার এই মুহূর্তে অবস্থান করছে। তার মানে কি চীন ফাইনালি তাইওয়ানকে ধরতে যাচ্ছে। তাইওয়ানের আকাশসীমায় চীনের পঁয়তাল্লিশ যুদ্ধ বিমান শনাক্তের পাশাপাশি চীন তাইওয়ানের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, আচমকা গত চব্বিশ ঘন্টায় তাইওয়ান নিজেদের আশপাশে চীনের পঁয়তাল্লিশটি যুদ্ধ বিমান এবং ছয়টি রণতরীর উপস্থিতি শনাক্ত করেছে। প্রতিবেদনটি বলছে, তাইওয়ানের আকাশে একদিনে এটি সর্বোচ্চ যুদ্ধ বিমানের উপস্থিতি। স্বায়ত্তশাসিত এই দ্বীপটির নতুন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের আগে চীনের এমন আচরণ নতুন করে উত্তেজনা জন্ম দিয়েছে। তাইওয়ানের বর্তমান ভাইস প্রেসিডেন্ট উইলিয়াম লাই আগামী বিশে মে দেশটির নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন। চলতি বছরের জানুয়ারিতে তিনি তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, এসব যুদ্ধ বিমানের মধ্যে অন্তত আপনার ছাব্বিশটি তাইওয়ানের যে প্রণালী, চীন তাইওয়ান যে নিরাপত্তা প্রণালী, সেটাকে অতিক্রম করে ভেতরে ঢুকছে। এখন তাইওয়ান কি করতেছে? একটা কথা আছে সুন্দর অফিসিয়াল কথা, আমরা পরিস্থিতি গভীর পর্যবেক্ষণ করতে আছি। আমি বাংলাদেশে অনেক ক্ষেত্রে এই শব্দগুলো শুনি, ভারতের ক্ষেত্রে শুনি। এটা আসলে কি জানেননি, যখন আর কিচ্ছু করার থাকে না, মাইরও দেওয়ার সুযোগ নাই, আবার খিসা যে খাইছে এটা স্বীকার করতে চায় না, ভাবতে আসি তো কি গভীরভাবে ভাবতে আছি কি করা যায়। তো উনি ভাবতে ভাবতে যা তারা কাম সারেন না, তারা কিন্তু কাম সেরা দিয়ে চলে যায়। এর আগে গত এপ্রিলে তাইওয়ানের আশেপাশে চীনের ত্রিশটির মতন সামরিক বিমানের উপস্থিতি দেখা দিয়েছিল। বাট গত কয়েকদিন আগে তাইওয়ান এবং এই আমেরিকার মধ্যে যে সামরিক চুক্তি বা সামহাও আমেরিকা তো অস্ত্র বেছে, বোঝেন না, আমরা আছি, তোমরা আমাদের শুধু অস্ত্র কিনো, তো এরকম করে যে অস্ত্রের প্রথম চালানটা পাঠাইছে, এরপরেই কিন্তু এটা। আর পাশাপাশি নতুন যিনি ক্ষমতায় যাচ্ছেন তার জন্য সম্ভবত একটা বড় ধরনের মেসেজ দিচ্ছে চীন যে দেখো সাবধান, চীনের বিরুদ্ধে দাঁড়ানো যাবে না। এখন চীনের এমন অ্যাক্টিভিটিসে নিন্দা প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের দুটা কমন কাজ আছে, নিন্দা জানানো, নিন্দা, আরেকটা আছে যে নিষেধাজ্ঞা দেওয়া। তাদের বিপরীতে যেই রাষ্ট্র যাবে, যে শক্তি যাবে, তার একটা নিষেধাজ্ঞা মেরা দিবে। মানবাধিকার লঙ্ঘন হোক সামহাও, এদের দেশে যে এগুলা ঘটে এটা নিয়ে এদের কোনো মাথা ব্যথা নাই। অন্যের দেশের ইস্যুতে নাক গলায় বেড়েছে, কিন্তু এদের দেশের ইস্যুতে কেউ কথা বলে এদের দেশের ভিতরে দেখেন পঞ্চাশ জন অধ্যাপককে গ্রেপ্তারি করছে। আমেরিকার ইতিহাসে এগুলো রেকর্ড। এরা কি চাইছে? গাজাতে ইসরায়েল যে অ্যাক্টিভিটিস করতেছে, ওই অ্যাক্টিভিটিসে মার্কিন সরকার যে বৈধতা দিচ্ছে জাতিসংঘ থেকে শুরু করে সব জায়গায় আমেরিকার পাওয়ারে ইসরায়েল এগুলা করতেছে। তাদের বক্তব্য আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এগুলো করতে পারবা না, বন্ধ করো আমেরিকা, বন্ধ করো। ওই মাস্টাররারে পিড়াইছে, ছাত্রছাত্রীদের এমআইটির মতন প্রতিষ্ঠান তাদের নাগরিকত্ব, সরি মানে শিক্ষার্থী যে স্টুডেন্টশিপ, সেটাকে কি বলা হয় যে বহিষ্কার করছে। তো এইসব নিন্দা ফিন্দায় চীন কি গণে? চীন এগুলা গণে না, গণা উচিত না, উঠতে হবে চীন রে। তবে উইঘরের মুসলিমদেরকে নিয়ে ফাইজলামিটা বন্ধ করা জরুরি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।